মাতবর সাহেব, এই যে দেখতেছেন মানুষটা, এ কিন্তু আমার হোর, ওখান কিন্তু হে আমার হোর নাই, হে আমার বাইরে। তার কারণ একটাই, আজকে থেকে দশ পনেরো দিন আগে মারসা আমার হুন, জামাই তুমি কই? আমি কইছি হোর আমি বাড়িত। কই ফোট করে আঙ্গ বেড়াবার লাগে লোকাল মুরগি কাটছি, যে ভোটটা দিয়ে ভোট করে কইছে আমিও আইলাম, আমার লগে টেহা তো পঞ্চাশ হাজার ভাই থইছে রে টেহা লই আই পড়ছি। আমার লগে লগে মানুষটা করছে কি, গড়তে ইট বাটালাম দবাই কিরাইতেছে। যে গেলাম হরব্বা কি খাই, কথা আমি টান দেও, কি টানতাম, গাঞ্জা খাওয়াইছে, খাওয়াই বানাইছে পাগলা, গেছে কানার বাড়ি জানছে মদের বোতল না খাওয়াইছে, খাওয়াই বাস টেহা যেটা আছেন ব্যক্তি নিছে গা।
কি কয় জামাই, কি কয়? কথা কি হাসাই না?
হোরা
তুমি জামাইরে গাঁজা খাওয়াইছিলা, মদ খাওয়াইছিলা,
বাইগান।
খাইলো হা ঘুর করে খাওয়াইছি।
উল্টে মারুন না, কেডা খাইছে? রাত করে হুচ্ছি খাওয়া খাওয়া আছে দিছে, হইতে বেরোস ঘুম, অর্ধেক রাত করে ঘুমের মধ্যে দুই টানা দুই টান মেরে খাড়া করে আছে, খাড়া করে আমি জিজ্ঞেস ওরে বা কি হইছে, বাজার আরেকটা গাঞ্জা খাও,
রাতে খাওয়াইছে।
রাত খাওয়াইছে। সকালে ঘুমো দুইটা মুখ দিতেছি, হেন না কলকে ধরাই দিছে হাতের মধ্যে, পঞ্চাশ হাজার টাকা নিছে।
জামাই কইতেছে তার পায়খানা ক্লিয়ার না, সকালে গাঞ্জা দিতে না দিবেন কি?
পয়সা নিলেন কেটা?
মাতবর সাহেব পয়সা কেমনে লইছি? হ্যাঁ একেবারে হাইরা লই আসছি বলে এরকম তো না। এটা মানে ব্যস্ত হয়েছে গিয়া জামাই লগে দুই টান মারি দিছে, আমার লগে আমিও টান মারছি। মারার পরে জামাইরে কইলাম যে বাজি আমার তো একটু সংসার টাইট চলতেছে, জামাই কোন লগে ঠাস করে কেক তুলতে পঞ্চাশ হাজার টাকা বান্ডালটা মিললাম আমার না মুখে মিললাম আর পরে পরে আমি না লই না, আমি কই না জামাই বেবন নিশাত আছে, এটা লইলে আবার ফেতনা ফেতনি ফেস না লই না। জামাই ক সকাল পয়সা লইন না এনার্জি আমি কই বাদ দিয়ে ছাইরা দেন, এই কথা কইলেন নিতাম না। বুঝেন যে মাতবর সাহেব জামাই কইতেছে আরো আমি এনের বায়ের মতন, যদি পয়সাটা না নিতে আমি সম্পর্ক রাখতাম না।
সম্পর্ক এমনিও থাকতো না, পয়সা দিল আইন, পয়সা লাগবো আজকা।
এই হাসাই যেটি কইছে হাসা নাকি?
নিশার মধ্যে বইরিয়া কোনো কি হুশ আছে? টেহে সময় লগে পাঁচ লাখ টাকা দিলাম মিলে, এটা
নিশা খাবার কুকড়া, নিশা খাবার কুকড়া, পয়সা নো, পয়সা লাগবো আজকা।
আমি কি নিজে দিছি, নিজে উঠে দিছি?
ফোন মারলে আর করুন লাগবো।
এ
এই বেড়ায় কইছে তুই তুই বলে পয়সা দিয়ে হাসর নেয় না, তারপরে তুই কইছ যে পয়সা না নিলে তুই ছেড়ে ছেড়ে দিবি। বেড়া কি করতো?
ঠিক আছে, তেমন হ্যাঁ পয়সা না দিলে আবার ছেড়ে দিলাম, পয়সা দেবার কইন।
হ্যাঁ রঙের ঘরে পাইছো তুমি এটা, যে খেলছিলাম বলে খেলছিলাম, জিনিসপাতি দেওয়া যায় গিয়া। এই বেড়া পয়সা কি করছো রেডি?
দেখুন পয়সা তো আমার দিল, হাতে হতে পয়সাটি দিছে, পয়সাটি বাইক আর জামাই আমার বাইক মেল বয়ে দিছে।
না আব্বা, তুমি যে বালা করে ডাইকে নেহরা আমার জামাইরা গাঞ্জা খাওয়ায়া সারা পয়সা বাদে নি লাগা, এটা তুমি কোনটা পাইলা?
এইটা কাম হইতো না, এই রসের আলাদা খাত খাইতো না, পয়সা লাগবো আমার, পয়সা দেন পরে বাইর যাই।
দেখুন মাতবর সাহেব জামাইটা কি বেসর বিনা জামাই, হোরের সামনে লেঙ্গি মারে বয়ে রয়েছে।
লেংটি মারছি কি গিলা বাই করে দিয়া মহানা মানুষ চিনুন না।
এই এই না না মরবি না না।
জামাই সরম ছাড়া হয়েছে গা, যে সময় জামাই পয়সা খাওয়ার সময় ভালো লাগে।
এই জামাই পয়সা কি জামাই দিল কে বুঝা?
গাঞ্জা খাওয়াইবো কিয়া?
এই গাঁদা খাই কে হ্যাঁ?
দেখুন দেখুন মাতবর সাহেব, এ লেগে জামাই হোরের সামনে এরম লেঙ্গি মারে আলবো কোনছে।
ভুল হয়ে গেছে মাদ্দ সাপ।
এই
ভুল স্বীকার করছে, পয়সা আনবার কোন পয়সা দরকার আছে, আমরা বাড়ির ঝামেলা আছে।
পয়সা কি শুনেন না?
পয়সা বাজি যে ছোট বুড়িটা জামাই বাড়ি বিরাট একটা খারাপ টাইম চলতেছে, কিছু টিয়া টাকারও দিছি আমি বাঁচি জামাই যদি আমি না হয়তো অন্যান্য দেখাবো, তা আমার দেন থাক আমি বাবারে দেখালাম।
তে ওহন দেন, ওহন পয়সা দেন, আজকের এই বেলে বিতে দিবেন এটা আমি মানতাছি না। পয়সা ছাড়া এক এক দিকে যাইতাছি না, দরকার পড়লে মাটির সময় বেচারবাম।
পয়সা না হইলে না হলে ভাবি আজকে বাইর থাকবো।
রং পাইছে জামাইয়ের কামাই খাইতে খুব ভাল লাগে।
সময় লও বাজি আমি দেখালাম।
কের সময় টেহানিতার সময় তো সময় লইছিলেন না, একটান গাঞ্জা খাওয়াইছুন পয়সা ব্যাগ কিনে শুন গিয়া, ওখানে আমি এনে একটান খাওয়াই পয়সা তো দিন যামুগা।
এটা করো না বাজি, তুমি আমার জামাই হও, আমি তোমার হোর হই।
কে আর হোর কেডা হোর? আইনে আমার কোনো হোর না, আজকে থেকে আইনে আমার বাইরিয়া আর আমি আইনের বাইরিয়া
হ্যাঁ কি কি করছো বেটা তুমি? আমি তোমার কি হই?
বাইরিয়া
আমি কি হই?
এই
আয়ো রে মা,
এই এটা তোর হর বাবা
এই কাম
কি হই? কি হয়? কি হয়? এ পাতার কলি কি হয়?
হোর
হ্যাঁ জায়গা থাকছি জামার ভু।
তার মতন বয়স, হ্যাঁ বাহের সম্পর্ক কয় বাইরা কিছু আছে মাথাত?
গরম দেয় এর মধ্যে তো এক নম্বর।
মানসি বাহের সম্পর্ক, বাহের কোনোদিন হুতারে গাঞ্জা খাওয়া এটা কোন অনুহুন থুন।
থাককে তুমি আরে বেড়াই, এটা তোমার ফুতের থেকে আরো বেশি। তুমি এই এটা দেখান দেখাইলা
আর বেটা হাত দেখা হয়েছি বেটা, আমি সন্ধ্যার আগে থেকে দিছি ভুল নিয়ে হয়ে গেছে, ফুট লাগে না বাই লাগে আমার হুশ আছে না সময়, হ্যাঁ তো হুশ আছে।
এটা এটা তাহলে লুপ, এটা পয়সা দেখছে পঞ্চাশ হাজার আরো কিছু লাগে, খাওয়াইতো না।
এই বেটা এই যে
আমি কই লইব, আনের চিনি না আমরা।
ঠিক মারে বই স্কুলে ইংরাজিতে খুবাই কইছি তা বুবা বানাই হারবাম।
বই তুরিছি সেটার মধ্যে তো এক নম্বর পয়সা দিল এলি তো জায়গা সিধাবা, তুই তো আর করি না।
একশো বার কইতেছি যে পয়সা ভাঙি আসছি, একশো বার কইতেছি আমি পাগলা থাকলো হয়ে গেছি। হ্যাঁ কইতেছি ভাঙি আসছি বাউ করে দেব।
কবে দিবেন?
টাইম লোন পনেরো দিনের টাইম লোন পয়সা দিতাম না বেটা,
কয়দিন কয়দিন পনেরো দিন আর মানতাছ না, তুই হাসকা লাগবো এটা মাটি উত্তর একটা বন্ধক দেন, হেন থেকে বন্ধক দিয়ে পয়সা দেন।
পনেরো দিন।
কি পাইছুন এটা রং ফায়ার শুন গাঞ্জা খাওয়া পয়সা শুন কি ভাবুন, এই সুযোগ আর দিতেছি না।
এ হালার গো, এই বন্ধক মারি তো ছড়াইছি তোর ওয়ারিশ দিবা লাগিয়া।
এই গোলামের বাচ্চা টিয়া খাইতে সময় গাঞ্জা খাওয়াই না খাইছ, ওখানে খুব ভালো লাগতেছে না।
এই বলো।
আব্বা।
এবার লঙ্গি নামাও, জাবর জবর ভরবো মাটির।
মাতবর সাহেব তারা এতে যদি দেখুন তা সারা দিন এটা দেখতার পান অনেক কিবা সমাধান হ, এটা একটা উপায় দে।
হ বাজি, পনেরো দিনের টাইম লইছি বাবা।
কয়দিন টাইম দিছুন? দেখুন তো পনেরো দিন পরে, কারণ গান্ধারও তো বিশ্বাস নাই, মদারও তো বিশ্বাস নাই না।
হ
পনেরো দিন হইতো না, আরো কমান।
পনেরো দিন নাই না, বিশ দিন টাইম দেওয়া গেল নো। বিশ দিনের ভিতরে টেহা জামাইরে পৌঁছাই দিবেন না, ঠিক আছে?
মাতবর সাহেব না আমার একটা আবদার আছে, বিশ দিন বিশ দিন টেহা এক কেউ লাগতো না, তার জি আরে হাই রেখে দেখ আমার কিডনি পেয়েছিল, আমি তোমার টেহা দিয়াম, টেনশন করে না। যা যা খাইছি খাই ভুল করছি করছি একবারই, আর কোনোদিন ভুলটা করতাছি না। কোনটা কো তুমি?
তোর ঠেহা কি দুইজনের একদিনই আর কি জরুরত পড়তো না?
টিয়া টিয়া বেড়ার টিয়া গরু বাসার টিয়া আমি লগে লইছি, হেন থেকে টিয়া না গান।
হ্যাঁ, তোরা তোর টাইমতে বিশ দিন সময় লইছি, বিশ দিনের ভিতরে বেলা টেহা দিব। পনেরো দিন কইছে আর পাঁচ দিন বাড়াই দিছি।
এক বিঘা মাটি দিলি তো বন্ধ।
না তো তোর বাহের কামাই রোমাডি। হ্যাঁ
পয়সা নাই না, বাহাই কামাই আসিনি না জামাই তেন।
হ্যাঁ জামাই রয়ে যেন দাঁড়াইলে তুমি করবার আইছ, জামাইরে ফাঁকা ঘর উড়ে দিছি ন লাখ টাকা, তোর বাহের দিছে আমি দিছি।
হ্যাঁ দিন কিয়া দিন কিয়া
আর এই জামাই পঞ্চাশ হাজার টাকা লেগে বাপটা দিল আজকে আমার বাড়িতে। হ্যাঁ পাঁচ লাখ টাকা ঘর উড়ে দিছি।
কষ্ট লাগে কিছু হয়।
কি করবো বেড়া তো দিচ্ছে যে এটা করতেছে, টেহা বিশ দিন পরে পাবেন।
বিশ দিন বাদে টাকা নিলে জামাই তোমার বাহার কোন আইন্দা নষ্ট হয়ে যাব, বিশ দিন বাদে বাজি নিবা গা।
ঘর তো উড়াই দিছুন, ঘরের আধা কাম হইতে এনের কোনো খোঁজ খবর কিচ্ছুই নাই। ঘরের মধ্যে টেহা গেছে গা আঠারো লাখ, সেই টেহা কইতে দিছি।
আরে বাজি তোমার গরুর এবার দিছি, গরুর এবার পয়সা দিছি, তুমি যদি ফাইভ স্টার হোটেলের মতন যদি বিশ বাইশ লাখ টাকা করছো রে বাবা, আমি দেম করতে। হ্যাঁ
গাছ উড়াবার পাইবো, নামাবার পাইতো না।
মাতবর সাহেব আরে করে হরান, আরে করে আমি কলি অনেক বড় আম কলি মাতবর সাহেব লাস্ট মাস যদি খুব না দেয়া দেয় তা কলি নষ্ট হয়ে যাইব কলি। হ্যাঁ বয়স শেষ একেবারে দাঁতি লাগে আরাম সিধা একেবারে বেড়ার ফুটি করানো বইতে।
মাছের তো এনে বরবাদই করুন,
এ রও
বরবাদ করার মিশিং এনে
এ রও দোস্ত, তুই তার লয়ে যা, তোমরা যাও, বাদ যাও বাদ যাও বাদ যাও, বিশ দিনের দিন না।
বাজান বাজান মায়ের লয় যাও, বিশ দিন বাদে তোমার বাদ পয়সা হইছে যাবো বাবা, যাও।
পয়সা লইয়া পাই দেবি।
ওগো যাও, আপা তো কইছে বিশ দিন পরে দিব, দিব যাও।
এক কাম হয়েছে, তুমি তোমার ভাই দিতে হও কইলে দিতাম, নিটকা বাইর যাবার না করছে কান্দা শুনছুন না।
ওই লয়ে যা, ব্যবস্থা চলে যা। আরে তুই যা, কি না আমি দেখবো, আমি যাইতাছি, যা।
ওগো যাও যাও যাও।
হে প্রভু হে প্রভু না মাতার খালি না নাম
মাতবর সাহেব পাঁচ লাখ খুব
ওই স্যার ওই না, ওই না, মাঝ না যা বাচ্চা
নাম্বার কোন নাম লয়ে যাবি না নাই? নাম নাম।
তার যায় না। আর অন্য কি রুম একটা কি মুরব্বি হয়ে গেছেন, দাড়ি মারি ফাইটা গেছে, কাতার যাবেন গা, জামা একটা থেকে গাঞ্জা খায় পয়সা রাখবেন বেড়া আতাস আছে নেন।
আরে বাবা হ্যাঁ এই বেউস অবস্থা, পয়সা মিলা মারতাছে জায়গায় জায়গায়, নিয়ে থই দিছি, আচ্ছা একটা কামড় লাগাই দিছি, বাবার পয়সা থাকবো। হ্যাঁ দেখালাম হারা গেল না, উল্লা পাল্লা আলাপ লগে একটা সকেট যে রয়েছে, মন ডাই কইছেন বাইরে এসে তা কমর ফালাই।
ওবো যান।